গায়িকা Nancy তো আপনারা সবাই চেনেন, Nancy গায়িকা শিল্পী Nancy বিশ মার্চ মানে মার্চ মাসের বিশ তারিখে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সেই ভাঙা বিধ্বস্ত বাড়ির সামনে হাস্যোজ্জ্বল মুখে একটা ছবি তুলেছেন। তিনি ওখানে গিয়েছেন এবং একটা ছবি তুলেছেন খুব হাস্যোজ্জ্বল মুখে। আমার মনে হয় যে তার ছবিটি তুলতে বা এই যে বিধ্বস্ত বাড়িটি দেখে তার অনেক ভালো লেগেছে, তিনি অনেক খুশি হয়েছেন। এই ছবিটি এই ছবিটির ক্যাপশনে তিনি কি লিখেছেন এবং কেন লিখেছেন আমরা একটু বিস্তারিত আলোচনা করব। উনি ক্যাপশনে কি লিখেছিলেন? তিনি ক্যাপশনে লিখলেন যে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ, পরাধীনতার শেকল মুক্ত একটি নতুন বাংলাদেশের সূচনা। তিনি এটুকুই লিখেছেন। তবে তেনার ছবি দেখে মনে হচ্ছে যে তিনি অনেক খুশি হয়েছেন। এই তার ছবির দিকে একটু তাকান, তার ছবি দেখে বোঝা যাচ্ছে যে তিনি মহা খুশি হয়েছেন। এই বাড়িটি ভেঙে ধুলির সাথে মিশিয়ে দিয়েছে, ভেঙেছে, আগুন দিয়েছে, আবার ভেঙেছে, আগুন দিয়েছে, বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দিয়েছে। মহা খুশি হয়েছেন তিনি। আমার মনে হয় ঈদ আসলে যেমন খুশি হবে তার থেকেও তিনি বেশি খুশি হয়েছেন। আবার তিনি বললেন পরাধীনতার শেকল মুক্ত একটি নতুন বাংলাদেশের সূচনা। আচ্ছা, তিনি কি পরাধীন ছিলেন? তিনি কি বাংলাদেশে আসলে পরাধীন ছিলেন? তিনি কি ঠিকভাবে তার দৈনন্দিন কর্মকাণ্ড করতে পার পেরেছিলেন না? প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে তিনি কি ঠিকভাবে প্রোগ্রাম করতে পারেন নাই? ছয়টা বিয়ে করেছেন, one two three four five six. Online থেকে জানতে পারলাম তিনি শেখ হাসিনার আমলে ছয়টি বিয়ে করেছেন, মানে মানে স্বামী ছয়টা স্বামী পাল্টিয়েছেন তিনি, এবং তাদের কাছে যে কাবিনের যে টাকা, ওই টাকাও তিনি আদায় করে নিয়েছেন। ছয়টা স্বামীর কাছ থেকে টাকাও, যৌতুক এসে কাবিনের যে টাকা থাকে সেই টাকাও তিনি আদায় করে নিয়েছেন। তাহলে তিনি পরাধীন কিভাবে ছিলেন আমি এটা বুঝলাম না। তবে বাড়ি ভেঙেছে, বঙ্গবন্ধু শেখ মুজিবের বাড়ি ভেঙে একদম চুরমার করে দিয়েছে, বুলডোজার চালিয়ে দিয়েছে, বা কাদের ইন্ধনে এই বুলডোজার চালিয়েছিল এখন তো বাংলার মানুষের কাছে স্পষ্ট ধারণা বা স্পষ্ট হয়ে গিয়েছে। যেমন আমরা আগে বলতাম যে হুজুরদের, এই আওয়ামী লীগ সরকার হুজুরদের প্রতি কেন তো ক্ষিপ্ত, কিন্তু এখন বোঝা যাচ্ছে বা এখন বাংলার মানুষ বুঝতে পেরেছে যে হুজুরদের প্রতি আওয়ামী লীগ সরকার কেন ক্ষিপ্ত ছিল। কারণ কি, হুজুররা অরিজিনাল ধর্ম ব্যবসায়ী এবং অরিজিনাল পাকিস্তানপন্থী। বেশিরভাগ হুজুর অরিজিনাল ধর্ম ব্যবসায়ী, অরিজিনাল পাকিস্তানপন্থী, তারা হচ্ছেন জামাতের প্রোডাক্ট। আর জামাতের প্রোডাক্ট, জামাত হচ্ছে নিষিদ্ধ একটা সংগঠন বাংলাদেশে ছিল। জামাত মানে ছাত্র শিবির, নিষিদ্ধ একটা সংগঠন ছিল বাংলাদেশে। আর সেই সংগঠনের কথা ওয়াজের নাম নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাহফিলে সেই সংগঠনের ঠিকাদারি করত বা সংগঠনের অ্যাম্বাসেডর হিসেবে কাজ করত বাংলাদেশের কিছু ধর্ম ব্যবসায়ী। সেই ধর্ম ব্যবসায়ীদের শেখ হাসিনার সরকার বা শেখ হাসিনার সরকারের প্রশাসন ধর্ম ব্যবসায়ীদের ধরে ধরে তাদের কৃতকর্মের, তাদের যে কর্ম কর্মফল ওটাই দিয়েছিল।
এই Nancy বা বিএনপি বা জামাত, এরা কিন্তু আওয়ামী লীগের চরম শত্রু। আওয়ামী লীগের আমলে কিন্তু এদের প্রতি কোনো অন্যায় অবিচার বা এদের ঘরবাড়ি ভাঙ্গা হয়নি। যখন আওয়ামী লীগ সতেরো বছর ক্ষমতায় ছিল, এদের ঘরবাড়ি কিন্তু কখনো ভাঙ্গা হয়নি। আওয়ামী লীগের ঘরবাড়ি ভেঙেছে বা আওয়ামী লীগের সেই ইতিহাস ঐতিহ্য, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য ভেঙে ধূলিসাৎ করে দিয়েছে। তারপরেও এই Nancy সেই বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, আওয়ামী লীগ বললাম না, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য, বঙ্গবন্ধুর বাড়ি কি, বঙ্গবন্ধু এই বাংলাদেশটাকে স্বাধীন করেছে, বঙ্গবন্ধু এই বাংলাদেশের একটা পতাকা দিয়েছে, আমার পরিচয় দিয়েছে, আমার আইডেন্টিটি দিয়েছে এই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙাতে যারা খুশি হয় বা যারা ওই বাড়ির সামনে দাঁত কেলিয়ে ছবি তুলে আবার ক্যাপশন দেয় যে এখন স্বাধীনভাবে জীবনযাপন করতে পারতেছি বা মুক্ত আকাশে ঘোরাফেরা করতেছি, তাদেরকে এই বাংলাদেশের শত্রু বা এই স্বাধীনতার শত্রু বা বঙ্গবন্ধুর শত্রু বলা কি যাবে না? বাংলাদেশের স্বাধীনতার শত্রু, বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের শত্রু বলা কি যাবে না? এই বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের শত্রু বলে এদেরকে কি কি আইনের আওতায় আনা যাবে না? ছয়টা বিয়ে করেছেন, ছয়টা স্বামী পাল্টিয়েছেন, এর কত ক্ষমতা, মানে এ যদি ভালো হইতো, এই মহিলাটা যদি ভালো হইতো, ছয়টা স্বামী কি চেঞ্জ করে কেউ? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তার যে মেয়ে আছে দুইটা, এই মেয়ে কোন ঘরের জন্মের বা এই মেয়ের বাবার নাম কি? শিল্পী Nancy র যে মেয়ে আছে, তারা কি তাদের বাবার পরিচয় দিতে পারে এখন? মানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় কোন নম্বরে? হ্যাঁ, এক নম্বর, দুই নম্বর, সব নাম্বার শেষ করে ছয় নম্বর। একটা মহিলা, তার চরিত্র যদি ভালো হয়, একটা মহিলার তার ক্যারেক্টার যদি ভালো হয়, একটা মহিলার যদি নীতি আদর্শ থাকে, তাহলে তার জীবনে ছয়টা বিয়ে করে, মানে আপনারা তো বোঝেনি বিয়ের পরে কি হয়। বিয়ের পরে অবশ্যই এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর করে তো একটা স্বামীর ঘর করছে। তাহলে কি বিয়ের পরে এতদিন এক একজনের সাথে থেকেছে, এতদিন এক একজনের সাথে ঘর সংসার করেছে, হুম, তারপরেও তিনি বলে যে স্বাধীন ছিলাম না। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কন্যা শেখ হাসিনার আমলে নাকি তারা স্বাধীন ছিল না, তারা ছিল পরাধীন। পরাধীন তো থাকবেই, কারণ কি তাদের হৃদয়ের মাঝে বা তাদের মনের মাঝে সব সময় পাকিস্তান প্রীতি যদি থাকে, তাহলে তারা পরাধীন তো অবশ্যই থাকবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আমলে বা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার আমলে তারা তো অবশ্যই পরাধীন থাকবে। তাদের হৃদয়ের মাঝে যদি সে পাকিস্তান প্রীতি সবসময় থাকে, বা যারা প্রশ্ন করতো তখন যে পাকিস্তান থেকে বাংলাদেশকে ছিন্ন করা বা বাংলাদেশকে বিচ্ছিন্ন করা, এটা ভুল ছিল শেখ মুজিবুরের, তাদের কি উত্তম মাধ্যম তাদের কি প্রাধান্য দেবে না? শেখ হাসিনা সরকারের প্রশাসন তাদের কি প্রাধান্য দেবে না? তাদের কি চাটবে?